আমার বিয়ের তিন বছর পরে আমি আমার স্বামীকে আবারও চিনলাম। আসসালামু আলাইকুম, আমি নওরিন নুজা। নুজা গল্পের শুরুতে আপনাদেরকে স্বাগতম। রোজা হেয়ালি করে বলে, তো ফেলে দে, দাঁত ফেলা আমি কে? যখন কেউ বিয়ে করবে না তখন তোর ঘাড়ে বসেই সারা জীবন খাবো, সমস্যা কি? এটা শুনে রেজওয়ান আশেপাশে খোঁজার ভান করে বলেন, আমার নতুন স্লিপারটা কোথায় রে? এটা শুনে রোজা আমার দিকে নোবেলের প্যাকেটটা ছুঁড়ে মেরে ফড়িংয়ের মতো লাফিয়ে বলে, নুজা বেবি, তুমি তোমার নভেল পড়ো আর তোমার জামাইকে সামলাও, আমি গেলাম। এ বলেই দুই লাফে রুম থেকে বেরিয়ে যায়। সত্যি মেয়েটি বড়ই সরল। প্রথম প্রথম ওর এই আচরণ আমার কাছে বেশ ন্যাকামি মনে হতো, কিন্তু ধীরে ধীরে বুঝতে পেরেছি এটা ওর সরলতা, ও এমনই। নিজের অজান্তেই ওর কথা শুনে আমি হেসে ফেলি। আজও তার ব্যতিক্রম কিছু হলো না, আমি হেসে ফেলি। নুজা রোজার যাওয়ার পানে তাকিয়ে অপলক হাসছেন আর রেজওয়ান নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও ওর হাসির দিকে তৃপ্তি চোখে তাকিয়ে আছেন। কি সুন্দর হাসি, যতটা মায়াবী ঠিক ততটাই মারাত্মক সুন্দর ওর হাসি। তখনই নুজা ওর দিকে তাকায়। নুজা যেই না রেজওয়ানের দিকে তাকায় তখনই নুজার ঠোঁট ফেটে হাসি চলে যায়, মুখটা কালো করে ফেলে। রেজওয়ানের অনেক বিরক্ত লাগে এই বিষয়টি। কত সুন্দর হাসছিল, কেন এমন করলো? এই মেয়েটা বড্ড অদ্ভুত, বোঝা মুশকিল কখন কোন মুডে থাকে। গত রাতের পর থেকে এক চুলও কথা বলেনি, এত ইগো। আজ নুজা কি ওর ওপর রাগ করেছে, অভিমান করেছে? হ্যাঁ, নিশ্চিত করেছে, তাই তো অফিসেও গেল না। কিন্তু ওর রাগ করা, অভিমান করা রেজওয়ানের নিজের কি কিছু যায় আসে? না, আসে না তো। তবে কেন এই বিরল ভাবনা নুজাকে কেন্দ্র করে? নিজের দিকে এভাবে রেজওয়ানকে তাকাতে দেখে বেশ বিরক্ত লাগে আমার, বেশ বিরক্ত। আমি চুপচাপ উঠে যাই। এশার আজান হয়ে যাবে, তাই অজু করে চুপচাপ রুম থেকে বেরিয়ে যাব। গিয়ে রোজার রুমে নামাজ পড়ে ওখানেই বসে থাকব। আমি দীর্ঘশ্বাস ফেলে উঠে ধীরে ধীরে ওনার পাশ কাটিয়ে যেতে নেই, কিন্তু উনি আমায় যেতে দেন না। আমার বাঁ হাতের বাহু নিজের রাক্ষসের মতো পুরুষালী হাতে আটকে ধরেন। আমার বাহুর হাড়টাই হয়তো ভেঙে সাত টুকরো হয়ে গিয়েছে অলরেডি। উনি আমায় এক টানে নিজের সামনে দাঁড় করান। কত বড় সাহস, একশো বার না করার পরেও আমায় ছুঁয়েছে। এত সাহস ওনার হয় কি করে? আজের একটা বিহিত করেই ছাড়ব। আমি কিছু বলার জন্য মুখ খুলতে যাব, তখনই উনি নিজের নীলচে চোখগুলো দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলেন, আজ অফিস যাওনি কেন? আমি সোজা উত্তর দেই, আমার শরীর ভালো ছিল না তাই যাইনি। এটা শুনে উনি কপালের রগ কুঁচকে বলেন, আমার সাথে রাগ করে যাওনি তাই না? রাগ? সিরিয়াসলি আমি করব রাগ? তাও আবার আপনার ওপর? কে হন উনি যে ওনার ওপর রাগ করব? আমি নিজের বাহু থেকে ওনার হাত ছাড়াতে দাঁত চেপে ওনার হাত ঝাঁকিয়ে তুলে বলি, আমি আপনার ওপর কেন রাগ করব? কেন? কে হন আপনি আমার যে আমি আপনার ওপর রাগ করব? উনি এতে নিজের হাত সরান না, উল্টো আমার ডান হাতের বাহু নিজের হাত দিয়ে চেপে ধরেন। মন চাচ্ছে থাপড়িয়ে দাঁতগুলো ফেলে দিতে। এত সাহস কেন দেখাচ্ছেন এই লোক? মনে হচ্ছে আমার হাড়গুলো মরমরিয়ে ভেঙে যাচ্ছে। রেজওয়ান আরও রেগে আমায় বাহি ধরে ঝাঁকি দিয়ে আরও নিজের কাছে টেনে নেন। এতে দম বন্ধ হয়ে আসে আমার। আমার শ্বাস বের হচ্ছে না, সাফোকেশন হচ্ছে প্রচণ্ড। কেন হবে না? রেজওয়ান এভাবে আমার সামনে, আমার এতটা নিকটে। ওনার শরীরে টি শার্ট নেই, ওনার ভেজা শরীর থেকে অদ্ভুত সেই পারফিউমের ঘ্রাণ আসছে, চুল থেকে অল্প পানির ফোঁটা পড়ছে। সব মিলিয়ে আমার কেমন হচ্ছে, কেমন লাগছে, মনে হচ্ছে এই বুঝি প্রাণটা বেরিয়ে আসবে। রেজওয়ান আমার চোখের দিকে তাকিয়ে দাঁত চেপে তপ্ত সুরে বলেন, তাহলে যাওনি কেন? আমি হালকা চিৎকার করে বলি, আমার শরীর ভালো ছিল না তাই যাইনি। এ কথা কতবার বলতে হয়? রেজওয়ান এতে আমার দুই বাহু ধরে ঝাঁকিয়ে তুলেন। এতে সারাটা শরীর কেঁপে ওঠে আমার। মনে হচ্ছে কেউ কারেন্টের শক দিয়ে মেরে ফেলেছে আমায়। উনি দাঁত চেপে বলেন, অফিসটা কি তোমার বাপের যে তোমার ইচ্ছে মতো যাবে আর আসবে? বাপের? এত বড় কথা, আমার বাবাকে টানছেন? কথাটা আমার কলিজায় এসে বিঁধল। শরীর রাগে জ্বলে যাচ্ছে ঝাঁঝা করে। আমি নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য দুই হাত দিয়ে ঝাড়ি মারার চেষ্টা করে বলি, না, অফিসটা আমার বাপের না, আমার বাপ নেই, আমি এতিম। আমি এতিম রেজওয়ান শেখ, আমি এতিম। আমার বাপ থাকলে আমি এখানে আপনার হাতের মজার খোরাক হয়ে থাকতাম না। এ বলে ওনার বুকে ধাক্কা দেই আমি। হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছি। আমি ঠান্ডা মেজাজের মানুষ, কিন্তু রাগ হলে আমি নিজেকে অনেক কষ্টে সামলাই। আমি ওনাকে ধাক্কা দিতে দিতে বলি, সরুন সরুন, কোন সাহসে আমায় টাচ করেছেন? কোন সাহসে? এত সাহস হয় কি করে? মুখের সাথে হাত হাতও দেখি বেশি চলে। আমার এই কথা রেজন আরও রেগে গিয়ে বলেন, টাচ করব আমি তোমায়? কি করবে তুমি? আমার রাইট আছে, আমি টাচ করব।